রাজকীয় স্বাদে তৈরি করলে সকলেই পছন্দ করবে, তাই তো আমি আজকে তৈরি করে ফেললাম চিকেন মিল্ক কোরমা রেসিপি। বিস্তারিতভাবে জানতে হলে আজকের আমার এই ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখুন, আমি কিভাবে আজকের এই রেসিপিটি করলাম। প্রথমে আমি ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকে লাল লাল করে ভেজে নিলাম। এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো। এরপর আমি কয়েকটা তেজপাতা মাঝ বরাবর কেটে দিয়ে দিলাম। এর মধ্যে আবার আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এরপর দিয়ে দিব 2 টুকরো দারুচিনি। এরপরে দিয়ে দিলাম ফাটানো এলাচ 2-3টি ও কয়েকটা লবঙ্গ। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর আমি দিয়ে দিলাম অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সমস্ত উপকরণ আমি একসাথে কষে নেব। কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দিব জিরে গুঁড়ো। দিয়ে সব মশলাগুলো একসাথে ভালোভাবে কষে নেব। এরপর অল্প একটু জল দিয়ে ভালো করে আবারও কষবো। বন্ধুরা, মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে আমি এর মধ্যে চিকেন দিয়ে দিব। এরপরে আমি মশলা ও মাংস ভালোভাবে কষতে থাকবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাংস কষা হয়ে গেছে, তেল একদম উপরে ভেসে উঠেছে। তখনই আমি ছেড়ে দিলাম এর মধ্যে ভেজে রাখা আলু। 10 মিনিট মতো কষানোর পরে দেখতে পাচ্ছেন এই যে তেল উপরে ভেসে উঠেছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব ফোটানো দুধ। আমি দিয়েছি গাই দুধ, তো আপনারা পাউডার দুধও দিতে পারেন।
এবার আমি 2 মিনিটের পর ঢাকনা খুলে দেখলাম যে ফুটতে শুরু করে দিয়েছে। একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার আজকের এই রেসিপিটি হয়ে এসছে। এই জন্য আমি এর মধ্যে উপর থেকে দিয়ে দিলাম অল্প একটু চিনি। ঠিক নামানোর আগের মুহূর্তে ভেজে রাখা জিরের গুঁড়ো আমি এর উপরে ছড়িয়ে দেব। চিকেন কোরমা রেসিপি রেডি হয়ে গেছে, তাই গ্যাসটি আমি অফ করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি এই যে পরিবেশনের জন্য বের করছি, কালারটা কি সুন্দর হয়েছে দেখতে পাচ্ছেন বন্ধুরা। আপনারাও এইভাবে তৈরি করবেন, দারুণ লাগবে খেতে, পরোটা, রুটি কিংবা গরম গরম ভাতের সাথে। তো আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো বন্ধুরা, আপনারা অবশ্যই জানাবেন। এই ভিডিওটি এতক্ষণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।